নির্বাচন ছাড়া গণতন্ত্র চলমান প্রক্রিয়া।
ঘোড়াশাল পৌর বিএনপিকে আজকের অনুষ্ঠান থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আর এ লায়ন সরকার।
গজারিয়া ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমজাদ হোসেন শামীম, নজরুল ইসলাম, দানিশ সহ যে সকল ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃত্বে মিছিল আসছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রয়োজন।
আমাদের
তিনি আরও উল্লেখ করেন, জনগণ সরকারের উপর আস্থা স্থাপন করেছে, তাই সরকারেরও সেই আস্থার প্রতি সম্মান দেখিয়ে ভোটের অধিকার, মানবাধিকার ও মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে।
আমদিয়া ইউনিয়ন
অন্তর্বর্তীকালীন সরকার কোনো দিনই স্থায়ী সরকার হতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। শ্রমিক সমাবেশ জনসমুদ্রে পরিণত হয়। হাজারো শ্রমিক ও সাধারণ জনগণের অংশগ্রহণে সমাবেশটি এক বিশাল জনসভায় রূপ নেয়। পলাশ বাস স্ট্যান্ড কানায় কানায় পূর্ণ হয়ে যায়। চারদিক থেকে মানুষ এসে সমাবেশস্থল পূর্ণ করে তোলে, যা একটি বিশাল জনসমুদ্রের চিত্র তৈরি করে।
বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দায়িত্বশীল নেতাদের অনুরোধ জানাবো, আপনারা যে সকল নেতৃবৃন্দদের নিয়ে আসছেন আজকে জনসভায়, কর্মী ভাইদের সকলকে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের মাঝে মঞ্চের সামনে আমাদের পলাশের গর্ব, আমাদের ছাত্র দল, সেই ঐতিহ্য ছাত্র দলের ঐতিহ্যবাহী ছাত্র দলের সবুজ মৈশান সহ নজরুল ইসলাম দানিশ সহ সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং বিবি মনির, রশিদ ভাই এবং মেহেরপাড়া ইউনিয়ন বিএনপি যুব পৌর বিএনপির জনাব আমাদের লুৎফরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। লুৎফর, রাজন, ইসরাফিলকে ধন্যবাদ জানাই একটি সুন্দর মিছিল নিয়ে আসার জন্য। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এগিয়ে আসছে ঘোড়াশাল স্বেচ্ছাসেবক দলের আমাদের বাসেত, আমিনুল, কাউসারের নেতৃত্বে সকল আলামিন এইখানে দেখতে পাচ্ছি, আমি রাজনকে দেখতে পাচ্ছি, আসাদ সহ সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। ওকে, আপনাদের সকল নেতৃবৃন্দদেরকে, যে সকল নেতৃবৃন্দ, কর্মী ভাইদের, সকল নেতৃবৃন্দদেরকে নিচে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে শুধু ইউনিয়ন বিএনপির সভাপতি, সাতটি ইউনিয়ন বিএনপির সভাপতি এবং অন্যান্য যেসব খোরশেদ, তরিকুল সহ যারা এই সামনের দিকে এগিয়ে আসছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সবাইকে সুশৃঙ্খলভাবে বসিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। একটি সুন্দর সুশৃঙ্খলভাবে একটি মিছিল নিয়ে এগিয়ে আসছে আমাদের পলাশ ঘোড়াশাল পৌর বিএনপির বিপ্লবী যুগ্ম সম্পাদক জনাব মহিউদ্দিন চিশতিয়া। সকলকে সুশৃঙ্খলভাবে।
পলাশের জনগণ।
প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়েছিল, লুটপাট এবং দুর্নীতি দিয়ে তারা কালো তালিকাভুক্ত করে দিয়েছিল।
ভাই, মোবাইলটা একটু চাপান, বড় ভাই। পিছন থেকে লইতাছে।
আপনারা দেখেছেন কিভাবে এখানে দুটি সার কারখানাকে ধ্বংস করে দিয়ে
আপনি এত যন্ত্রণা কইছিলেন।
আপনি এখানে চলে আসেন ভাই, এই যে এখানে চলে আসেন।
হাজার কোটি টাকার মাধ্যমে দুটি কারখানাকে সম্পৃক্ত করে এখন একটি কারখানা চুক্তিবদ্ধভাবে তারা কতগুলো রেন্টাল কুইক
আরে লড়াইতেছেন তো দেখছো অবস্থাটা?
এ ভাই, আপনার মোবাইল লড়াইয়েন না।
দিয়েছিল।
হ্যালো।
যারা বিদ্যুৎ উৎপাদন না করেও এই দরিদ্র দেশের মানুষের রক্ত শুষে ট্যাক্সের টাকাগুলো তারা মেরে দিয়েছিল। কাজে আজকে আমাদের সামনে একটি বিরাট চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ হচ্ছে এই মৃতপ্রায় পলাশ শিল্পাঞ্চলকে আবার বাংলাদেশের একটি সর্বশ্রেষ্ঠ শিল্পাঞ্চলে আমাদের পরিণত করতে হবে।